Hello my lovely friends, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা ভাবছো যে কি ব্যাপার দিদি, তুমি তো কালকেও একটা স্টেশনের ভিডিও দিয়েছিলে। তো হ্যাঁ, আমি গিয়েছিলাম মাসির বাড়িতে। তো মাসির বাড়ির ভ্লগগুলো আমি আগে শেয়ার করেছি, কিন্তু আমি যেদিন গিয়েছিলাম সেই ভ্লগটা যেহেতু অনেকটা স্পেশাল ছিল, সেজন্যই কিন্তু আমি একটু দেরিতেই পোস্ট করেছি।
টাটা করবে ট্রেনকে, ওই দেখো।
আমাদের ট্রেন ছিল দিনহাটা স্টেশন থেকে, দেখো এখন নেমেও গেছে আলিপুর স্টেশনে। তো সোনা আবার ওইদিকে ট্রেনের মধ্যে ট্রেনকে একটু টাটা বলে। তো আমরা গিয়েছিলাম মাত্র দুদিনের জন্য, তো গিয়ে তো বেশ দুদিন আরামেই ছিলাম। আর এখানে এসে দেখি আবার সে কাজকর্ম, ডেইলি যা কাজকর্ম সেগুলোই মানে শুরু। তো গিয়েছিলাম যেহেতু দুদিন ঘরে ছিলাম না, তো সব তো মাজা ঘষা করেই গেছিলাম, তাও একবার এসে এগুলো ভালো করে মুছে টুছে নিচ্ছি, কারণ দুদিন যেহেতু নেই। তো যাই হোক, গ্যাস ফ্যাস মুছে এখন দেখো ঘরদোর একদম পরিষ্কার। আর সত্যি কথা বলতে কোথার থেকে আসলে পরে বাসি ঘরে কিন্তু একদমই ভালো লাগে না, সেই জন্য ঘর দুয়ার একদম ঝেড়ে মুছে ভালো করে তারপর রান্নাবান্না করব। আর আজকে যেহেতু বর বাড়িতেই আছে, মানে মঙ্গলবার, মঙ্গলবার তো তোমরা জানোই আমার বরের দোকান বন্ধ থাকে, তো যেহেতু বাড়িতেই আছে, তো সোনা আর বর মানে ওরা বাপ মেয়ে দুজনেই ঘরের মধ্যে খেলছে, আর সেই ফাঁকে দেখো আমি কাজগুলো করে নিচ্ছি। আর মাসির বাড়িতে গিয়ে শরীরের মধ্যে যা আলসামি ঢুকেছে তোমাদের আর কি বলবো, ওখানে গিয়ে মানে শুধু ঘুমই পাচ্ছে ঘুমই পাচ্ছে এরকম। আর বাড়িতে মানে ঢুকতে না ঢুকতেই শরীরে কীরকম যেন একটা চাঙ্গা হয়ে গেল। তো যাই হোক, আর যেহেতু গরম পড়েছে তো বর বলছিল ঠান্ডা জলের তেষ্টা পেয়েছে, তো ঠান্ডা জল দিলাম। আর এদিকে মেয়েও দেখো কি করছে। আর আমার ঘরটার অবস্থা দেখো, এটাকে গোছাতে পরিষ্কার করতে কত যে আমার সময় লাগবে। তো যাই হোক, গরমটাও তো প্রচণ্ড গরম পড়ে গেছে।
ঘর দুয়ার
পরিষ্কার করার আগে ভাবলাম যে না, এক কাপ চা খেয়ে নিই, তারপর আর কি কাজগুলো করি।
গাইস দেখো ঘর দুয়ার একদম গুছানো কমপ্লিট। অনেকক্ষণ ধরে গুছালাম, একদম নোংরা হয়েছিল, একদমই ভালো লাগছিল না নোংরা ঘরে থাকতে। তো একদম ঘর দুয়ার পরিষ্কার করলাম, এখন খাওয়া দাওয়া করব। রান্নাটা আগেই সেরে নিয়েছি, তারপরে এই যে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। বিছনার চাদরটাও পাতলাম, দুদিন ধরে নেই, তো বাসি চাদরে ভালো লাগছে না শুতে, তো চাদর টাদর সব চেঞ্জ করলাম। তো চলো, হাঁপিয়ে গেছে, দুদিন তো রেস্টে থাকলাম, শরীর একদম আলসি ধরে গেছে, চলছিলই না। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।